প্রতীক ভাই, আমরা গতকালকের ম্যাচ শেষে আমির কালিমের মানে বোথ এন্ডে যদি বোলিংয়ের ক্ষেত্রে দেখি, ব্যাটিংয়ের ক্ষেত্রে দেখি, আমরা সবাই এক্সপেক্ট করছিলাম যে Aamir Kaleem man of the match হবে এবং সবাই কিন্তু কমেন্টেটরদের এটাই ছিল যে দুর্দান্ত পারফরমেন্স করেছেন আমির কালিম। তাহলে সঞ্জু স্যামসন কেন বেশি রান করেছেন নাকি ইন্ডিয়া বলে?
না, আমার মনে হয় কি যে ইম্প্যাক্টের কথাটা হয়তো তারা চিন্তা করেছেন, এটা একটা বিষয় হতে পারে। Normally man of the match দুটো ক্রাইটেরিয়ার উপর আসলে সিলেক্ট করা হয়। একটা হচ্ছে আপনার পারফরমেন্স, আপনি কত রান করেছেন বা কত উইকেট নিয়েছেন, আর একটা ওই পারফরমেন্সের ইম্প্যাক্ট কতটুকু পড়েছে আপনার দলের উপরে। তো আমার মনে হয় যদি মানে যেহেতু সঞ্জু স্যামসনকে দেওয়া হয়েছে ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা, সেই ক্ষেত্রে এটাই সিদ্ধান্তে এসেছে তারা যে দলের জয়ে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বা ইন্ডিয়ার যে একটা বড় টোটাল তারা পোস্ট করতে পেরেছেন, অ্যাপার্ট ফ্রম সঞ্জু স্যামসন কেউ কিন্তু বড় রান করতে পারেননি।
দলের জয়ের পিছনে তার
এটা হয়তো তাদের চিন্তা ভাবনার জায়গায় থাকতে পারে, বাট আমার মতে গতকালকে ম্যান অফ the match উচিত মানে হওয়া উচিত ছিল আমির কালিমের, কজ উনি ব্যাট হাতে 46 বলে 64 রানের একটা ইনিংস খেলেন এবং বল হাতেও কিন্তু উনি দুটো উইকেট নেন। একটা ওভারঅল অলরাউন্ড পারফরমেন্স ছিল। এবং সঞ্জু স্যামসনের ইনিংসে কিন্তু আমরা তাকে স্ট্রাইক রোটেট করতে অনেক স্ট্রাগল করেছি, ওনার ইনিংসটাও কিন্তু ফ্লুয়েন্ট ছিল না।
এবং অনেকগুলো ক্যাচও আমরা দেখেছি উঠিয়ে দিতে,
এমন যদি হতো, হ্যাঁ, এমন যদি হতো যে উনি 50 বলে 80 রানের একটা ইনিংস খেলেছেন বা ধরেন 30 বলে 60 রানের একটা ইনিংস খেলেছেন, এমনও যদি হতো সেক্ষেত্রে আমরা বলতে পারতাম যে হ্যাঁ একটা আপনার ইম্প্যাক্ট ছিল, একটা ইম্প্যাক্ট ছিল ইন্ডিয়ান টোটাল ইনিংসের উপর, সেই ক্ষেত্রে সঞ্জু স্যামসনকে ম্যান অফ the match দেওয়া হয়েছে।
কম্প্যাক্ট পারফরমেন্স ছিল তো
আপনি গতকালকে যদি দেখে থাকেন সঞ্জু স্যামসন ইনিংসটার জন্য কিন্তু ইন্ডিয়ার রান আরো 10-20টা কম হয়েছে।
কম হয়েছে।
তো সেই ক্ষেত্রে আমার মতে গতকালকে ম্যান অফ the match হওয়ার দাবিদার ছিলেন আমির কালিম।
অনিক ভাই, আপনার কাছে কি মনে হয়,
আসলে আইসিসি তো ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড, তো এইখানে তার মধ্যে ইন্ডিয়া জিতছে, এটা আশা করা যায় যে ওনারা ওনাদের প্লেয়ারকে ম্যান অফ the match দিবে।
নাকি এমন যে এতটুকু রান করতে দিয়েছি আর ম্যান অফ the ম্যাচের দাবিদার আর কেন, অনেকটা দিয়ে দিলাম তো নাকি?
না না, আসলে একটু ফান করছিলাম। বিষয়টা হচ্ছে যে আপনি যদি দেখেন যে ভারতের ইনিংসটা শেষের দিকে কিন্তু একটু ধস নেমেছিল এবং ম্যাচটাকে কম্পিটিটিভ জায়গায় নিয়ে যাওয়া এবং ভারতের জয়ের পিছনে ওই বেসমেন্টটা তৈরি করে দেওয়ার পিছনে হয় মানে অফিসিয়ালি সঞ্জু স্যামসনের ভূমিকাই ছিল। সো এই কারণেই।